১০০ দিনের প্রকল্প তথা মনরেগা মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেল কেন্দ্র। গত ১ আগস্ট থেকে রাজ্যে ১০০ দিনের প্রকল্পের কাজ শুরু করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতির বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল কেন্দ্র। সোমবার কেন্দ্রের আবেদন খারিজ করে কলকাতা হাইকোর্টের সেই নির্দেশই বহাল রাখল সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ। ফলে রাজ্যে ১০০ দিনের কাজ শুরু হওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা বা জটিলতা রইল না। ৪ বছর পর আবারও রাজ্যে শুরু হতে চলেছে ১০০ দিনের প্রকল্পের কাজ।
রাজ্য সরকারের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ তুলে বাংলায় ১০০ দিনের প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দেয় কেন্দ্র। রাজ্যের থেকে তারা হিসেব চায়, আর্থিক হিসেবে রিপোর্ট না দিলে টাকা দেওয়া হবে না বলে জানিয়ে দেয় কেন্দ্র। দীর্ঘদিন ধরে ১০০ দিনের কাজের বকেয়া টাকা নিয়ে আন্দোলনে নামে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রেড রোড রাজভবনের সামনে ধর্ণা দেওয়ার পাশাপাশি ১০০ দিনের প্রকল্পের বকেয়া টাকা পাওয়ার আন্দোলন দিল্লিতে পর্যন্ত নিয়ে যান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লির রাজপথেও বিক্ষোভ দেখায় তৃণমূল। কেন্দ্রের পক্ষ থেকে অভিযোগ করা হয়, বাংলায় ১০০ দিনের কাজের জন্য কেন্দ্র যে টাকা পাঠিয়েছিল তাতে বিস্তর দুর্নীতি হয়েছে। প্রকৃত সুবিধাভোগীদের বঞ্চিত করে ওই টাকা অন্যদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। সেই কারণেই রাজ্যকে ১০০ দিনের প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দেয় কেন্দ্র। গত ১৮ জুন কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল, রাজ্যে ১০০ দিনের প্রকল্পের কাজ আবার শুরু করতে হবে। আর্থিক দুর্নীতি আটকাতে রাজ্যকে যে কোনো শর্ত দিতে পারবে কেন্দ্র, কিন্তু পুরো প্রকল্পের কাজ কখনোই বন্ধ রাখা যাবে না। সেই সময় তৎকালীন প্রধান বিচারপতি কেন্দ্রকে বলেন, সমস্ত অভিযোগই ২০২২ সালের আগে, তা নিয়ে আপনারা যে কোনো পদক্ষেপ করতে পারেন, কিন্তু অবিলম্বে প্রকল্পের কাজ শুরু করতে হবে। গত ১ আগস্ট থেকে রাজ্যে ১০০ দিনের প্রকল্পের কাজ শুরু করার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল কেন্দ্র। সোমবার কেন্দ্রের আবেদন খারিজ করে কলকাতা হাইকোর্টের সেই নির্দেশই বহাল রাখল সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ।
তাদের মূল বক্তব্য, যতক্ষণ না স্টেট গভর্নমেন্টের সঙ্গে আমাদের ঝগড়া মিটছে ততক্ষণ 100 দিনের কাজ চালু করা যাবে না। আজকে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছেন। এখন 100 দিনের প্রকল্প অবিলম্বে চালু করতে হবে। গ্রামের মানুষ যারা কাজ চান তারা ইতিমধ্যেই বহু ডেপুটেশন দিয়েছেন, বহু আবেদন করেছেন, বারে বারে ওরা বাহানা করছিল। আশা করব এরপর আর বাহানার কোনো জায়গা থাকবে না।
আপনারা যেরকম আবেদন করেছিলেন একই রকম ভাবে শেষে হলো রাজ্যের পঞ্চায়েত দপ্তরে একটি অ্যাপ্লিকেশন করে যে প্রায় 5,000 কোটি টাকা তাদের বকেয়া রয়েছে বলে।
নিয়ম তাই, আমাদের স্কিম তৈরি করবে গভর্নমেন্ট। আমরা যারা কাজ করতে আগ্রহী আমরা দরখাস্ত করে ফর্ম ফিল আপ করবো, তার ভিত্তিতে আমাদের কাজ দেবে, আমরা টাকা পাবো। এখন স্কিম তৈরি করছে না, স্কিম তৈরি না করলে কাজ হচ্ছে না, আর কাজ না হলে টাকা আসছে না। আর ওরা দুপক্ষ মারামারি করছে যে তোমার টাকা দিয়েছি তুমি চোর, ও বলছে তুমি টাকা দিচ্ছ না। এই ওদের ঝগড়ার মধ্যে আমরা মার খাচ্ছিলাম। এখন আমরা আজকে অন্ততপক্ষে কোনো আইনি বাধা রইল না। ইতিমধ্যে আরেকটা মামলা আমরা করেছিলাম, সেখানে কলকাতা হাইকোর্ট বলেছে 7 নভেম্বরের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা, স্টেট গভর্নমেন্ট কতটা কাজ করলো। আপাতত 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, কোনো আইনি বাধা রইল না। রাজ্য সরকারকে অবিলম্বে স্কিম তৈরি করে যারা দরখাস্ত করেছেন তাদের কাজ দিতে হবে। কোনো ফ্রি ফ্রি প্রকল্প না, একেবারে মনরেগা পার্লামেন্টারি অ্যাক্ট তাকে কার্যকর। বকেয়া টাকার কথা পরে আসছে, আগে কাজ শুরু করে আমরা টাকাটা পাই। বকেয়া টাকা তো রাজ্য কেন্দ্রের ঝগড়ার ব্যাপার, ওরা ঝগড়া মেটাক, আমাদেরকে যায় আসে না। যাই হোক, আজকে সুপ্রিম কোর্ট ডিসমিস করে দিয়েছেন, কোনো কথাই শোনেননি, পরিষ্কার বলছে হাইকোর্টের রায় ঠিক আছে।
এতদিন ধরে চলা আইনি লড়াইয়ের পর অবশেষে রাজ্যে ১০০ দিনের প্রকল্পের কাজ শুরু হওয়া নিয়ে আর কোনো বাধা ও জটিলতা থাকল না। ৪ বছর পর আবার রাজ্যে শুরু হতে চলেছে ১০০ দিনের প্রকল্পের কাজ, যা বড় জয় রাজ্য সরকারের কাছে। আর এরপরেই কেন্দ্রের বিজেপি সরকারকে সোশ্যাল মিডিয়ায় তীব্র কটাক্ষ ছুড়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, বহিরাগত বাংলা বিরোধী জমিদারদের আরও একটি শোচনীয় হার। শুধু তাই নয়, এই রায় বাংলার মানুষের ঐতিহাসিক জয় বলেও উল্লেখ করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
অর্থাৎ মানুষের অধিকারের প্রশ্নে বিজেপির আবার আইনি পরাজয় ঘটল সুপ্রিম কোর্টে। অর্থাৎ মানুষের অধিকারকে বঞ্চিত রেখে, মানুষের প্রাপ্যকে অস্বীকার করে, আদালতের নির্দেশকে অমান্য করে বিজেপি প্রমাণ করে দিয়েছে বা দিয়েছিল যে তারা বাংলা বিরোধী, তারা গরিব মানুষ বিরোধী, তারা বাংলার মানুষ বিরোধী। অর্থাৎ দিল্লির এই জমিদারদের আজকে আইনি পরাজয় ঘটেছে। আগামী দিনে গণতান্ত্রিকভাবেও তারা।
কেন্দ্রের সরকার, বিজেপি দল একটা বড় ধাক্কা খেলো। শুধু ধাক্কা খাওয়া না, সুপ্রিম কোর্টের কাছে একটা থাপ্পড় খেলো। এ জয় বাংলার খেটে খাওয়া মানুষের জয়, এ জয় বাংলার গরিব মানুষের জয়। বিজেপি জমিদার বিজেপি আজকে সুপ্রিম কোর্টের রায়ের ফলে পরাজিত হলো। আগামী নির্বাচনেও এই পশ্চিম বাংলার বুকে বিজেপি দল একেবারে ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে।
কিন্তু সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতির বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে না, এটা একটা নৈতিক অধিকার, এই টাকা কেন্দ্রের সরকারকে দিতেই হবে।
নিশ্চিতভাবে এটা বাংলার জয় এবং বিজেপির পরাজয়। আমরা তাই পরিষ্কারভাবে বিজেপিকে সাবধান করে বলছি, এই বাংলার বিরোধী ভাবসাব তাদের সফল হবে না। They are losing in court and they will lose in vote.
দীর্ঘদিন ধরে ১০০ দিনের কাজের টাকা বন্ধ থাকার পর ১ আগস্ট থেকে ফের কাজ চালু করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই ঘটনায় তৃণমূল বিজেপির গটাপ দেখছে বাম। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম দাবি করেন, আমরাই ১০০ দিনের কাজের আইন নিয়ে এসেছিলাম।
টাকা বন্ধ, কাজ পাচ্ছে না, কাজ বন্ধ, গত 4 বছর ধরে কাজ নেই রাজ্যে, 100 দিনে মজুরি নেই, সবাই মাইগ্রেন্ট লেবার হচ্ছে, গ্রামের অর্থনীতি চৌপাট হচ্ছে, হাজার হাজার কোটি টাকায় গ্রামে তো পুশ হতো সেটা। আমরা তো 100 দিনের কাজের আইন নিয়ে এসেছিলাম। সরকার সে টাকা দিতে বাধ্য এবং যারা কাজ করেছে তাদের টাকা বাদ দিতে বাধ্য, আর যাদের টাকা শুধু বকেয়া নয়, যারা কাজ পায়নি, কাজ দেয়নি, অথচ কাজ চেয়েছে, কাজ চেয়ে ফর্ম ফিল আপ করেছে, এখন ভাতা চেয়ে ফর্ম ফিল আপ করেছে, তাকে টাকা দিতে হবে। আজকে আমরা গর্বিত, সুপ্রিম কোর্ট তারা রায় দিয়েছেন এই মামলায়। হাইকোর্ট যখন বলেছে 1 আগস্ট থেকে, বোঝা যায় বিজেপি তৃণমূলের চরিত্র, 100 দিনের কাজ চালু করতে হবে, তখন কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গেছে তার বিরুদ্ধে, সুপ্রিম কোর্টে গেছে কেন্দ্রীয় সরকার যাতে কাজ চালু না হয়, আর রাজ্য সরকার এর মধ্যে ঠিক আছে, এটা হচ্ছে সেটিং, কাজ চালু করার কোনো উপক্রম নেয়নি।
শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের রায়ে ১০০ দিনের প্রকল্প পুনরায় চালু হতে চলেছে, যা রাজ্য সরকারের এক বড় জয়। এই জয় কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যের আইনি লড়াইয়ের এক শক্তিশালী প্রতিক্রিয়া হিসেবে দেখা হচ্ছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রকে তীব্র কটাক্ষ করে বলেছেন, বাংলার মানুষের ঐতিহাসিক জয়। Bureau report, KTV Bangla.